China flask 24 ঘন্টা গরম থাকবে। এটা আশ্রাবেন পটকাবেন ভাঙবে না।
আচ্ছা,
48 ঘন্টা, 48 ঘন্টা গরম থাকবে।
48 ঘন্টা গরম থাকবে।
লোকাল না, 100% চায়না। আপনার বড়গুলো আছে, এগুলো পড়লেও ভাঙবে না, পড়লেও ভাঙবে না।
দেখেন পরে কিন্তু গেছে।
এই যে এগুলো বড় সাইজ, এগুলো 48 ঘন্টা গরম থাকবে।
চা পাতি দিলে যাতে ছেঁকে খেতে পারেন, উপরে ইয়ে দেওয়া আছে।
হ্যাঁ, চেকে খেতে পারে।
12 ঘন্টা গরম থাকবে, 12 ঘন্টা ঠান্ডা থাকবে, 24 ঘন্টা গরম থাকবে।
হ্যাঁ, আর আপনার ঠান্ডা থাকবে 12 ঘন্টা। হ্যাঁ, 720 ml। বাইরে কোথাও হাঁটতে গেলে আপনার জিম টিমে গেলে এগুলো নিয়ে যাবেন, গরম ঠান্ডা দুইটাই থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, বা জিম টিমে গেলে নিয়ে যেতে পারবেন। গরম ঠান্ডা কিন্তু দুইটাই থাকবে,
এটা 500 ml, 12 ঘন্টা আপনার গরম থাকবে, 15 ঘন্টা আপনার ঠান্ডা থাকবে।
15 ঘন্টা ঠান্ডা থাকবে। রবিন ভাই কি করতেছেন ভাই?
হ্যাঁ ভাই, আরে ভাই গরম পানি ঢালতেছি ভাই।
আবার পানি থেকে তো ধোঁয়া উঠতেছে।
হ্যাঁ ভাই, গরম পানি তো, যে পরিমাণ ভাই ঠান্ডা লাগছে, কাশি ঠান্ডা, মানে ডাক্তারও বলছে ভাই 2 মিনিট পর পর গরম পানি দেওয়া গলগলে করতে, আর গরম পানি খাই।
গরম পানি ঠান্ডা
কি করব, গরম পানি খেয়ে 2 মিনিট পর পর করা যায় ভাই, চলে যায়।
না, এত শীতের দিনে তো এত কষ্ট।
তাই নিয়ে আসছে কি, এই যে ফ্লাক্স, হ্যাঁ চায়না ফ্লাক্স, গরম রাখার মেশিন
ও আচ্ছা, ফ্লাস্ক। আচ্ছা, এটাতে কি থাকবে বেশিক্ষণ গরম?
ভাই, একদম গ্যারান্টি সহকারে 24 ঘন্টা গরম থাকবে, 24 ঘন্টা।
কত ঘন্টা? 24 ঘন্টা? কি বলেন?
এটা আশ্রাবেন পটকাবেন ভাঙবে না, ভাঙবে না, স্টিলের,
আচ্ছা, ভাঙবে না চায়না? ও আচ্ছা, স্টিলের।
এটা একদম কি স্টিলের,
আচ্ছা ভাই, এখন এইটা তো সাইজটা বড় হয়ে যায়, অনেকে ছোট নিতে চায় ধরেন, তাদের জন্য।
বড় হয়ে যায় না। ছোট ছেলে তো আছে, এই যে দেখেন না, অভাব নেই, দেখেন মডেলের অভাব নেই।
এই দেখেন এখানে কত কালেকশন,
এই দেখেন ছোট আছে, বড় আছে, মিডিয়াম আছে, সব সাইজ আছে।
সব সাইজে কিন্তু এখানে আছে।
হ্যাঁ, প্রথমে আমরা বড়টা গুলো দিয়ে শুরু করি, বড়টা দেখা দিই।
তো প্রথমে আমরা কোনটা দিয়ে শুরু করব? আচ্ছা,
বড় যেহেতু দেখাচ্ছি, এই একটা দেখাচ্ছি, এটা দিয়ে শুরু করি।
এটা দিয়ে শুরু করি।
যে এটা একটা আছে বড়র মধ্যে, এটা ক্রিম কালার অফ হোয়াইট, এগুলো একটা বক্সের মধ্যে থাকবে।
আচ্ছা, অফ হোয়াইট টাইপের কালার, এরকম বক্সের মধ্যে থাকবে।
হ্যাঁ, এরকম, ঠিক আছে।
ওকে, আচ্ছা, 1.6 লিটার।
এটা 1. হ্যাঁ 6 লিটার। এগুলো আপনার প্রত্যেকটা আমরা আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আমরা দাম শুধু বলে দিব, ঠিক আছে? দেখাবো আর কালার গুলো দাম বলে দিব।
আচ্ছা, যেহেতু অনেকগুলো আইটেম, প্রত্যেকটা প্রোডাক্ট দেখাই আর দাম বলে দেই, আর কত ঘন্টা গরম থাকবে বলে দিবেন।
অনেকগুলো আইটেম। হ্যাঁ, এগুলো আছে লগে আপনার, হ্যাঁ এগুলো আপনার গরম থাকবে 24 ঘন্টা, 24 ঘন্টা।
24 ঘন্টা,
এগুলো দাম পড়বে হলো আপনার 3250 টাকা, 3250 টাকা।
3250 টাকা।
হ্যাঁ, তারপরে কালার আপনি প্রত্যেকটার মধ্যে দুইটা তিনটা করে কালার থাকবে প্রত্যেকটা।
ওকে, আচ্ছা, কালার কয়টা? দুটো তিনটা করে কালার থাকবে।
হ্যাঁ, এই একটা মডেল আছে, এটা থাকবে আপনার 48 ঘন্টা, 48 ঘন্টা গরম থাকবে, ঠিক আছে।
ওকে, এই একটা মডেল দেখেন, 48 ঘন্টা গরম থাকবে।
এটা পড়বে আপনার 3550 টাকা, 3550।
আচ্ছা, 3550 টাকা,
এগুলো কিন্তু সবগুলো স্টিলের আপনার, এগুলো পড়লে ভাঙার কোনো চিন্তা নেই।
সবগুলো স্টিলের।
এগুলো কিন্তু নিচে রাবার করা আছে, আপনি গ্লাসে যেখানে বসবে এটা আর নড়বে না, নড়াচড়া করবে না, একদিকে আপনি স্টপ হয়ে থাকবে।
দেখেন, আর নড়াচড়া করবে না। আচ্ছা, আর এগুলো তো লোকাল প্রোডাক্ট না,
লোকাল না, 100% চায়না, ঠিক আছে।
চায়না।
এরকম এই যে বক্সে থাকবে চায়না, ঠিক আছে।
ওকে, তারপর
তারপর আপনার কেউ যদি এক কালার স্টিলের নিতে চায়, হ্যাঁ এগুলো আছে, এগুলো 24 ঘন্টা গরম থাকবে।
এই যে স্টিলের যদি নিতে চান তাহলে এক কালারের
এগুলো প্রাইস হলো আপনার মাত্র 3050 টাকা, 3050 টাকা স্টিলের কালার।
3050 টাকা, স্টিলের কালারের ভিতরে।
এই একটা আছে দেখেন গোর্জিয়াসের মধ্যে, এগুলো কিন্তু ম্যাট, এই দেখেন ম্যাট ফিনিশিং, এগুলো নিচে রাবার থাকবে।
এই দেখেন ম্যাট ফিনিশিং। আচ্ছা, এটাতে কতক্ষণ গরম থাকবে?
এগুলো 48 ঘন্টা গরম থাকবে, 48 ঘন্টা গরম থাকবে।
48 ঘন্টা গরম থাকবে,
এগুলো প্রাইসটা হলো আপনার 3350 টাকা, এটা 3350 টাকা।
3350 টাকা।
হ্যাঁ, তারপরে স্টিলের ভিতরে একটু ছোট সাইজ নিলে ছোট সাইজটা আছে, এগুলো পড়বে আপনার মাত্র 1850 টাকা, 1850 টাকা এই সাইজটা।
ওকে, এই দেখেন, আচ্ছা, 1850 টাকা। আচ্ছা, একটু বোতল টাইপের ভিতরে আসে
তারপরে এছাড়া যদি আবার নিতে চান বোতল টাইপের, যেগুলো ক্যারি করার জন্য, আপনি কোথাও গেলেন এখন তো আপনার গরম পানি লাগবে, যেহেতু এই যে আপনি ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় ঝুলিয়ে নিতে পারবেন, যেভাবে ইচ্ছে ওভাবে নিতে পারবেন।
ক্যারি করার জন্য। আচ্ছা আচ্ছা, এইটাও দেখেন এখানে কিন্তু লেখা আছে কতক্ষণ গরম থাকবে।
হ্যাঁ, এগুলা লেখা আছে, এই দেখেন প্রত্যেকটা কালার আছে, ঠান্ডা গরম দুইটাই থাকবে।
এই যে কিপ কোল্ড মানে হচ্ছে ঠান্ডা গরম দুইটাই রাখতে পারবেন।
হ্যাঁ, ঠান্ডা গরম দুইটাই থাকবে।
আচ্ছা,
এগুলো আপনার 24 ঘন্টা পর্যন্ত গরম থাকবে, ঠিক আছে।
24 ঘন্টা পর্যন্ত গরম থাকে।
হ্যাঁ, এগুলোর ভিতরে আপনার এই যে ই দেওয়া আছে স্টিলের, হ্যাঁ হ্যাঁ ছেঁকে খেতে পারে সবকিছুই আপনার সুন্দর কালার হবে প্রত্যেকটার মধ্যে তিনটা করে, তিনটা করে কালার হবে।
পাতি দিলে যাতে, চা পাতি দিলে যাতে ছেঁকে খেতে পারেন, উপরে ইয়ে দেওয়া আছে। আচ্ছা, তিনটা করে কালার হবে।
এগুলো দাম পড়বে হলো আপনার 1250 টাকা, 1250 টাকা তিনটা কালার।
1250 টাকা মাত্র।
তারপর এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে দেখেন খুব সুন্দর কালার।
আচ্ছা, তিনটা কালার। এই একটা মডেল দেখেন।
এই যে এগুলো কালার আছে দেখেন, এই যে তিনটা করে কালার, এই একটা কালার, এই একটা কালার, স্টিলের মধ্যে কালার, কালার blue colour.
আচ্ছা, এই দেখেন কালার আছে কিন্তু এখানে। এই একটা স্টিলের মধ্যে কালার, আর একটা হচ্ছে ব্লু কালার, একটা red Colour.
যারা যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে।
ওকে,
এগুলো আপনার এই যে 12 ঘন্টা আপনার গরম থাকবে, হ্যাঁ, আর আপনার ঠান্ডা থাকবে 12 ঘন্টা, ঠিক আছে।
এই দেখেন 12 ঘন্টা গরম থাকবে, 12 ঘন্টা ঠান্ডা থাকবে। ওকে,
এগুলোর প্রাইসটা পড়ছে আপনার মাত্র আপনার 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা। এটা কত এমএল ভাই?
এগুলো হলো আপনার এখানে লেখা আছে 1000 ml, 1000 ml এগুলো।
আচ্ছা
তারপরে আপনার একটু আবার মডিফাইয়ের মধ্যে আর একটু কোয়ালিটি আপনার ম্যাট ফিনিশিং, এগুলো কিন্তু ম্যাট ফিনিশিং।
আচ্ছা, ম্যাট ফিনিশিং দেখেন,
এগুলো এতে কালার হবে তিনটা। এগুলো আপনার বোতল টাইপের মুখ, হ্যাঁ এই ধরনের মুখ, ঠিক আছে।
বোতল টাইপের মুখ। আচ্ছা, এই দেখেন সিপ দেওয়া আছে,
উপর থেকেও খোলা যাবে কিন্তু আবার। এগুলো এই যে ভাবটা যে ই আছে, এই যে দেখেন এগুলো লক সিস্টেম প্রত্যেকটা, ঠিক আছে।
উপর থেকে খোলা যাবে।
এই যে লক লেগে গেল।
আচ্ছা দেখেন কালার কিন্তু আছে,
এগুলো কিন্তু কালার আছে, কালার আছে প্রত্যেকটার মধ্যে তিনটা করে কালার আছে, তিনটা করে কালার আছে।
প্রত্যেকটার মধ্যে তিনটা করে কালার।
এগুলো আপনার 24 ঘন্টা গরম থাকবে।
24 ঘন্টা গরম থাকবে।
হ্যাঁ, 720 ml, 720 ml।
720 ml।
এগুলো আপনার প্রাইস, হ্যাঁ
দেখেন এই যে একটা কালার অলিভ টাইপের, আর এই যে এখানে দুইটা কালার।
হ্যাঁ, এটা আবার সাইজ ছোট চাইলে ছোট নিতে পারবেন এটার মধ্যে।
আচ্ছা, ছোট সাইজও আছে। এটা কত ml?
হ্যাঁ, এটা হলো 530 ml, 530 ml।
এটা 530 ml। আচ্ছা, কোনটা কত?
এটার দাম থাক, বড়টার দাম থাকছে হলো আপনার 1350 টাকা, 1350 টাকা।
1350 টাকা। আর ছোটটা
কালার তিনটা। ছোটটার দাম থাকছে হলো আপনার 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা।
কালার এটা হচ্ছে তিনটা কালার। হ্যাঁ, তারপরে এই যে আপনার স্টিলের ভিতরে এই একটা আছে আপনার ছোট সাইজের, যাদের হ্যাঁ 500 ml এর।
তিনটা কালার। আচ্ছা ওকে, এই দেখেন এগুলো 500 ml এর। আচ্ছা
এগুলো আপনার এই যে সেম কোয়ালিটি, আপনার বড়গুলো আছে, এগুলো পড়লেও ভাঙবে না, পড়লেও ভাঙবে না।
দেখেন পরে কিন্তু গেছে।
এই যে এগুলো বড় সাইজ, এটা একটু ছোট সাইজ,
আচ্ছা, বড় সাইজ আর এটা ছোট সাইজ।
হ্যাঁ মিডিয়াম সাইজ। এগুলো আছে, এগুলো নিতে পারেন। এগুলো হলো 500 ml এর। এগুলো আপনার গরম থাকবে আপনার 12 ঘন্টা, ঠিক আছে।
গরম থাকবে 12 ঘন্টা।
কালার আছে তিনটা, কালার তিনটা।
ওকে,
এগুলোর প্রাইসটা হলো আপনার 1050 করে, 1050 করে।
1050 করে। ওকে,
তারপরে এগুলো একটু সিম্পলের মধ্যে যাওয়া আছে, হ্যাঁ 500 ml এর মধ্যে এগুলো আছে।
সিম্পল 500 ml এর ভিতরে। এগুলো হচ্ছে স্পোর্টস বোতল বলে।
হ্যাঁ স্পঞ্জ বোতল, এগুলো আপনার বাইরে কোথাও হাঁটতে গেলে, আপনার জিম টিমে গেলে এগুলো নিয়ে যাবেন, গরম ঠান্ডা দুইটাই থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, বা জিম টিমে গেলে নিয়ে যেতে পারবেন। গরম ঠান্ডা কিন্তু দুইটাই থাকবে।
এটা 500 ml এর, 800 ml sorry, এটা 800 ml, এটা 500 ml, দুইটা সাইজ।
500 ml। আচ্ছা, এই দেখেন 800 ml আর 500 ml দুইটা সাইজ।
হ্যাঁ দুইটা সাইজ।
ওকে, কালার আছে তিনটা, ব্ল্যাক কালার, একটা অলিভ কালার, আর একটা হচ্ছে অরেঞ্জ কালার।
কালার আছে তিনটা করে, এই দেখেন এই একটা কালার, এই একটা কালার, অরেঞ্জ কালার, এটার মধ্যে তিনটা কালার।
আচ্ছা, তো 500 ml কত, 800 ml কত?
500 ml এর দাম হলো আপনার 850, 850।
850 টাকা,
আপনি ডিসকাউন্ট দেবেন, এটাতে রাখবো আপনার 750। তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার।
750 টাকা। আচ্ছা, তিনটা কালার,
আর এটা নিলে 800 ml, এটা নিলে রাখবো হলো আপনার 950। তিনটা কালার এটার মধ্যে, হ্যাঁ তিনটা কালার।
950 টাকা। এটার মধ্যেও তিনটা কালার।
তারপর আপনার একটু বেবি, যাদের বেবি বাচ্চাদের জন্য স্কুলে ব্যবহার করতে হবে, এটা আপনি কিন্তু এই সিস্টেম আছে দেখেন, এটা পুশ সিস্টেম, ঠিক আছে?
ওকে, বাচ্চাদের জন্য নিতে চাচ্ছেন স্কুলের, এই দেখেন।
এই যে এটা আপনার এইভাবে লক লাগবে, আবার চাপ দিলে উঠে যাবে, ঠিক আছে?
আচ্ছা, উঠে যাবে। এই দেখেন,
এগুলো আপনার বাচ্চারাও ব্যবহার করতে পারবে স্কুলে, হ্যাঁ গরম নিতে পারবে, ঝুলে নিতে পারবে, কাঁধে যেগুলো জায়গায় আপনি ব্যাগে ট্যাগে ঝুলে নিতে পারবে।
এগুলো তো গরম থাকবে নাকি? আচ্ছা, কালার আছে তিনটা কালার।
কালার আছে তিনটা কালার, ঠিক আছে? হ্যাঁ তিনটা কালার আছে।
এইটাতে কতক্ষণ গরম থাকবে ভাই?
এগুলোতে থাকবে আপনার মিনিমাম আপনার 10 ঘন্টা, মিনিমাম 10 ঘন্টা গরম থাকবে এগুলো, 10 ঘন্টা গরম থাকবে, ঠান্ডা থাকবে 12 ঘন্টারও বেশি থাকবে, ঠিক আছে?
10 ঘন্টা, মিনিমাম 10 ঘন্টা গরম থাকবে। আর ঠান্ডা রাখলে কিন্তু 12 ঘন্টারও বেশি রাখতে পারবে। আচ্ছা,
এটার দামটা হচ্ছে আপনার 950 টাকা, 950 টাকা এগুলো।
950 টাকা। ওকে,
তারপর এই একটা মডেল আছে, এগুলো ম্যাট ফিনিশিং, দেখেন একদম সুন্দর।
এগুলোও কিন্তু ম্যাট ফিনিশিং, দেখেন এক কালারের ভিতরে
কালার আছে তিনটা, এগুলো এক কালারের মধ্যে স্ট্যান্ডার্ড। এটা ঝুলানো আবার একটা ই আছে দেখেন, খুব সুন্দর, এই যে,
দেখেন, এই যে ওয়াও। আচ্ছা, এটা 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 কত টাকা?
ঠিক আছে? এগুলো দাম পড়বে আপনার 1150 টাকা, 1150 টাকা, ঠিক আছে?
1150 টাকা। এগুলোও কিন্তু 500 ml।
500 ml, হ্যাঁ 1150, তিনটা কালার, তিনটা কালার।
আচ্ছা, তিনটা কালার
এগুলোর ভিতরে আপনি আরেকটু এই যে এগুলো নিলে এগুলোর দাম প্রাইস আরেকটু বেশি, হ্যাঁ এগুলো একটু হেভি।
দেখেন, এটা কিন্তু দেখে মনে হচ্ছে অনেক হেভি।
এগুলোর দাম পড়বে আপনার 1550 টাকা করে, 1550 টাকা করে।
1550 টাকা করে। এটা কত ml? এটা 600 লেখা আছে, দাঁড়ান, এই যে দেখেন 650 ml,
এটা হলো আপনার, হ্যাঁ এই যে দেখেন 650 ml, 650, 12 ঘন্টা আপনার গরম থাকবে, 15 ঘন্টা আপনার ঠান্ডা থাকবে।
15 ঘন্টা ঠান্ডা থাকবে।
এগুলো একটা সিলিকনের রাবারের একটা বেল্ট দেওয়া আছে, রাবার দেওয়া আছে ঝুলানোর জন্য।
ওকে, সিলিকন একটা রাবার দেওয়া আছে। আচ্ছা, ওকে, এটার ভিতরেও তিনটা কালার থাকবে, 1500 টাকা দাম নাকি?
এটার ভিতরে তিনটা কালার থাকবে অ্যাভেলেবেল, তিনটা কালার থাকবে, হ্যাঁ 1500 টাকা। তারপরে আরেকটা আছে আপনার সর্বশেষ একটা দেখাই, এটা দেখেন, এই দেখেন এই একটা মডেল আছে, এটা ব্যাক সিস্টেম আপনার, হ্যাঁ এই
এই দেখেন 777। আচ্ছা, একটু বড় টাইপের যারা চাচ্ছে ব্যাগ সহ, এই দেখেন।
ব্যাক সহ এগুলো,
ওকে, এইটাও কিন্তু আপনারা গরম ঠান্ডা যেটা রাখবেন দুইটাই থাকবে।
হ্যাঁ সব থাকবে।
আচ্ছা, এইটার দামটা কত?
এটার দামটা থাকবে মাত্র আপনার 850 টাকা, 850 টাকা।
850 টাকা। ওকে, তো যারা আমাদের এই দেখানো মানে ফ্লাস্ক অথবা বোতলগুলোর ভিতরে কোনো মানে মডেলটা নিতে চাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে কিন্তু স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, ওই নাম্বারে পাঠালে কিন্তু আমরা আরো বিস্তারিত বা কালার সম্পর্কে আপনাদেরকে বলতে পারবো।
হুম।
আর অর্ডার করতে চাইলে তো নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে হবে। আমাদের শপের নাম হচ্ছে আলভিয়া বেবি শপ। এটা ঢাকা নিউ মার্কেটে 117 118 নম্বর দোকান, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলা। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নম্বরে দ্রুত যোগাযোগ করুন।